ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل وجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين وويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إن الله وملائكته يصلون على النبي.
রায়হান, আপনি ভিতরে ঢুকা
সবাই হাতে اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن
ক্যামেরার ব্যাটারি ব্যাগের ভিতরে।
رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারের পাশে দাঁড়াইয়া তার সন্তান দীর্ঘ 18 বছর পরে আল্লাহ বাংলার জমিনে এসেছে, আমাদের মাঝে এসেছে আল্লাহ। তার সন্তানকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে।
কি করবো, রাখবো?
জীবনের গল্প আছে বাকি অল্প।
সবসময় লাক সাথে নাই থাকতে পারে, তাই জীবনের ডাক শুনুন, সময় মতো ইন্স্যুরেন্স করুন।
স্বাধীনতা থেকে শুরু করে এই পর্যন্ত বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, আল্লাহ পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন 2024 সাল আল্লাহ তুমি তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বিএনপি প্রতিষ্ঠানের পর থেকে পর্যন্ত বিএনপি যত নেতা কর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে মঞ্জুর। আর রব্বুল আলামিন কর্মীদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে সবাইকে নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক্যে কলমায়ে দেবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা দয়া করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের প্রিয় নেতাকে সুন্দর মতো আরো অন্য অনুষ্ঠানগুলো যোগদান করার জন্য যাওয়ার সুযোগ করে দিবেন। প্লিজ কেউ ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে সুযোগ করে দিবেন, যাতে করে সুন্দর করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার।
তুমি থেমো না, হার মেনো না, তোমার ডানায় উড়বে আমার দেশ, উড়বে আমার দেশ।
কারো একার মনোবল মুছে দেয় ১০০ জনের গ্লানি। এমন কীর্তিমতীদের হয়তো আপনিও চেনেন। ভিজিট করুন radhunikirtimoti.com আর জানিয়ে দিন মানব কল্যাণ, ক্রীড়াক্ষেত্র, সাংবাদিকতা ও ব্যবসায় উদ্যোগে অবদান রাখা আপনার পরিচিত কীর্তিমতী নারীর তথ্য। রাঁধুনি কীর্তিমতী সম্মাননা ২০২৫।